আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে শুভ দুপুর। দুপুরবেলা চলে আসছি রান্নার জন্য। আগের কোনো বাজার ছিল না, এইমাত্র কই মাছ নিয়ে আসছে, সেটা কেটে নিলাম। এই যে, আর কই মাছ কাটতে আমার অনেক সময় লাগছে, 1 কেজি কই মাছ কাটতে অনেক সময় লাগছে। আর জিন্দা কই মাছের লবণ দিয়ে রাখলাম, তাও কিছুতেই মরে না। তারপরে ওগুলাই অনেক কষ্ট করে কাটলাম, কেচি দিয়ে কাটাগুলো কেটে নিয়েছিলাম। আর সারা রান্নাঘর ছিটায়া মানে বইরা ফেলাইছে, ওগুলো পরিষ্কার করতে করতে 2টা বেজে গেছে। 2টার সময় রান্না করতেছি এখন। আগে মাছগুলারে ধুইয়া ভালোভাবে, তারপরে এই যে মশলা মাখা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপর একটা কড়াই দিয়ে দিলাম, এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। বাটা পেঁয়াজ সব শেষ হয়ে গেছে, পেঁয়াজ নাই, কোনো রকম নামাজ পড়তে যায়া বাজারটা নিয়ে আসলো। আর এই ভিডিওটা হলো অবরোধের সময়, আমাদের এই জায়গায় তখন খুব গ্যাঞ্জাম চলতেছিল, ঘরের বাজার ছিল না কোনো। কোনো রকম কয়েকদিন কাটাইছি। তার ওদিন বললাম যে আর একটু শিথিল হয়েছে আর্মি নামানোর পরে, পরে বললাম যে আজকে যদি কিছু না আনো, ঘরে রান্না করার মতো কিছু ছিল না, এক আমি গরুর মাংস কয়েকদিন খাওয়া যায়। পরে এই যে 1 কেজি কই মাছ নিয়ে আসছে, তারপর কাটাই নিয়ে আসে নাই, কারণ অনেক দাম। 1 কেজি কই মাছ কাটাইতে এখানে 50 টাকা লাগে, এই জন্য কাটাই নেই, নিজেই নিয়ে আসছি। 200 টাকা দিয়া কই মাছের না, আবার 50 টাকা দিতে কাটাইতে, 200 টাকা না 250 টাকা নিচ্ছে। এমনি বেচে 180 টাকা কই মাছ, 200 টাকা এরকম। কিন্তু এখন অবরোধের সময় মাছ নাই তো, এই জন্য দাম বেশি, প্রচুর দাম মাছের এবার। অবরোধের ভিতরে সব কিছুর দাম। পেঁয়াজ তোমার 100 টাকা 90 টাকা ছিল, সেই পেঁয়াজ আনছে 120 টাকায়। আবার কাঁচামরিচ ছিল না, দাম করছে 600 টাকা চায়। তা আমার আবার বাটা ফ্রিজে ছিল, ওগুলা দিয়ে আমি চালাইতেছি। আর অবরোধের সময় মেন রাস্তার সাথে বা যাদের বাসা তাদের অনেক রিস্ক অবস্থায় ছিলাম আমরা, অনেক ভয়েও আতঙ্কে ছিলাম। জানলা দরজা আসলে সব বন্ধ করে রাখছি। আর তখন খুব খারাপ অবস্থা ছিল। আর বর্তমানেও এখনও এতটা ভালো না, চারিদিকে এখনও চলতেছে গ্যাঞ্জাম, বাচ্চাদেরা মিছিল করতেছে। আর বলতে বলতে এই যে মশলা কষায়া মাছটা দিয়ে দিলাম। দিয়ে যে যাদের অনেকে মারা সন্তানদের ঘরে রাইখাও নিরাপদে রাখতে পারে নাই, বাচ্চারাদের মাথায় গুলি, চোখে গুলি, ছোট ছোট বাচ্চাদের দেখে খুব খারাপ লাগে, কারণ আমিও একজন মা। আর এদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নেই। তারপরও বলবো, আল্লাহ তাদেরকে মনের কষ্টটা শিথিল করে দিক। আর ওই ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ জান্নাতবাসী করে দিক, শহীদি মর্যাদা দান করুক। আর যারা এখনও মাঠে আছে তাদের দাবি দাবাগুলো যেন মেনে নেয় সরকার। এই যে হয়ে গেছে তরকারিটা, একটু ঝোল রাখবো, কারণ এক পদ তরকারি, এই কোনো সবজি নেই।
শুধু এটা আলুটা পর্যন্ত শেষ হয়ে গেছে, কোনো রকম ফাঁকে বাজারটা নিয়ে আসছে। তো এটা নামাই দেবো। আর আগের একটু ডাল আছে, এটা দিয়েই খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।